আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে রয়েছেন। আমাদের ব্যাংকের বিভিন্ন ভিডিও আমরা মাঝে মাঝে ব্যাংক নিয়ে করে থাকি, আপনারা দেখেন, দেখে অনেকেই প্রশ্ন করেন। সবার প্রশ্নে অনেকে সবসময় অ্যান্সার দেওয়া সম্ভব হয় না, তারপরও আমি চেষ্টা করি আপনাদের প্রশ্নের অ্যান্সার দিতে। আশা করি ভুলভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সচেতন থাকবেন, কারণ দেশের ব্যাংকিং যে ছিল, ব্যাংকে টাকা রাখা সবচেয়ে নিরাপদ, এখনও নিরাপদ, তবে একটু কান চোখ কান খোলা রেখে রাখতে হবে, কারণ বাংলাদেশে বেশ কিছু ব্যাংক ঝুঁকির সম্মুখীনে রয়েছে। তেমনি একটি খবর নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। মূলধন ঘাটতিতে রয়েছে উনিশটি ব্যাংক এবং এই বেশিরভাগ এই ব্যাংকগুলোর অবস্থায় বিগত আপনার কিছু ঋণ ছিল, বাংলাদেশের বড় বড় গ্রুপ ছিল, যেমন বেক্সিমকো, তারপরে আপনার বেক্সিমকো গ্রুপ, এস আলম গ্রুপ, এদের ঋণগুলো খারাপ হয়ে যাওয়ার কারণে, ক্লাসিফাইড হওয়ার কারণে অনেক ভালো ব্যাংকের অবস্থাও খারাপের দিকে চলে যাচ্ছে। বা তারই একটি খবর হচ্ছে মূলধন ঘাটতিতে রয়েছে বাংলাদেশের উনিশটি ব্যাংক। আমরা জানি ব্যাসেল যে ইন্টারন্যাশনাল ব্যাংকিং রুলস, সে নিয়ম অনুসারে প্রত্যেক ঝুঁকিপূর্ণ সম্পদের বিপরীতে পর্যাপ্ত অ্যাসেট থাকতে হয় এবং সেই রিকোয়ারমেন্ট মেনটেন করতে পারছে না উনিশটি ব্যাংক। কোন কোন ব্যাংক এটা আমরা জানব। এর মধ্যে সর্ব সবচেয়ে কম ঝুঁকি মানে কম আপনার বেশি থেকে কম উনিশটি ব্যাংক। আমি একদম সবচেয়ে কম ঝুঁকিপূর্ণ থেকে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ সবার শেষে বলবো যে সবচেয়ে বেশি মূলধন ঘাটতিতে রয়েছে যে ব্যাংকটি, প্রথমে উনিশতম আল আরাফা ইসলামী ব্যাংকের মূলধন ঘাটতি রয়েছে দুইশো চুয়ান্ন কোটি টাকা। আল আরাফা ইসলামী ব্যাংকের মূলধন ঘাটতি দুইশো চুয়ান্ন কোটি টাকা, এটা খুব বেশি না ব্যাংকের জন্য, এটা হয়তো সহজেই তারা ঘাটতি মিট আপ করতে পারবে। এরপরে রয়েছে এবি ব্যাংক, আঠারোতম অবস্থানে রয়েছে এবি ব্যাংক, এদের মূলধন ঘাটতি হচ্ছে পাঁচশো কোটি টাকা। তারপরে সতেরোতম অবস্থানে রয়েছে স্ট্যান্ডার্ড ব্যাংক, স্ট্যান্ডার্ড ব্যাংকের মূলধন ঘাটতি এক হাজার আটশো বাষট্টি কোটি টাকা। এরপরে আরও বেশি ঘাটতিতে রয়েছে বাংলাদেশ কমার্স ব্যাংক, এদের ঘাটতি হচ্ছে এক হাজার ছয়শো কোটি টাকা। তাছাড়া আইসিবি ইসলামিক ব্যাংক, এদের ঘাটতি এক হাজার নয়শো কোটি টাকা। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের ঘাটতি দুই হাজার চারশো সত্তর কোটি টাকা। গ্লোবাল ইসলামী ব্যাংকের ঘাটতি দুই হাজার নয়শো চার কোটি টাকা। গ্লোবাল ব্যাংকটা কিন্তু বেশি দিন হয়নি, অল্প দিনে এসেই তারা মূলধন ঘাটতিতে পড়ে গেছে।
এরপরে রয়েছে বেসিক ব্যাংক তিন হাজার একশো ছাপ্পান্ন কোটি টাকা। বেসিক ব্যাংক বাংলাদেশের সরকারের একটা সুনামধন্য ব্যাংক ছিল, কিন্তু এরা মূলধন ঘাটতিতে পড়ে গেছে। এরপরে অগ্রণী ব্যাংকের মূলধন ঘাটতি চার হাজার ছয়শো ছিয়াশি কোটি টাকা। এটা অগ্রণী ব্যাংক বাংলাদেশের একজন প্রথম সারির ব্যাংক। তারা অবশ্য সরকারি ব্যাংক, এটা বলতে হয় সরকারি ব্যাংক, কিন্তু সরকার যেহেতু মালিক সেহেতু সরকার হয়তো ইচ্ছা করলেই এই ঘাটতি পূরণ করে দিতে পারবে। ফলে সরকারি ব্যাংক নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নাই। এরপরে রয়েছে পদ্মা ব্যাংক। পদ্মা ব্যাংকের মূলধন ঘাটতি চার হাজার নয়শো পঁচাশি কোটি টাকা। পদ্মা ব্যাংকের পরে হচ্ছে রূপালী ব্যাংক। রূপালী ব্যাংকও সরকারি একটি ব্যাংক, বাংলাদেশ সরকার শতভাগ মালিক। রূপালী ব্যাংকের মূলধন ঘাটতি পাঁচ হাজার একশো বিরানব্বই কোটি টাকা, পাঁচ হাজার একশো বিরানব্বই কোটি টাকা। ন্যাশনাল ব্যাংক একটি সুনামধন্য ব্যাংক ছিল, সেই ব্যাংক আজকে তলানিতে। ন্যাশনাল ব্যাংকের মূলধন ঘাটতি সাত হাজার সাতশো আটানব্বই কোটি টাকা। দেখেন আরও কিন্তু বড় বড় ঘাটতি রয়েছে। একটা ব্যাংক রয়েছে বাউন্ন হাজার কোটি টাকা, এটা আমি বলছি ভিডিওর শেষ পর্যায়ে থাকলে দেখতে পাবেন। বাউন্ন হাজার কোটি টাকাও কিন্তু ঘাটতি রয়েছে, মূলধন ঘাটতি, যেটা কিভাবে পূরণ হবে আল্লাহ ভালো জানে। এরপরে আইএফআইসি ব্যাংক, আইএফআইসি ব্যাংকের মূলধন ঘাটতি নয় হাজার উনত্রিশ কোটি টাকা। নয় হাজার উনত্রিশ কোটি টাকা হচ্ছে আইএফআইসি ব্যাংকের মূলধন ঘাটতি। আর মূলধন ঘাটতি কী জিনিস এটা আবারও একটু বলি। এটা হচ্ছে ঝুঁকিপূর্ণ যে আপনার সম্পদ রয়েছে তার বিপরীতে যে আপনার অ্যাসেট রাখতে হয়, হুম সেটার আর কি রেশিওটা আর কি, ঘাটতিটা। তারপরে আপনার সোশ্যাল ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংকের মূলধন ঘাটতি এগারো হাজার সাতশো আট কোটি টাকা। সোশ্যাল ইসলামী ব্যাংকের অবস্থা বর্তমানে খুবই নাজুক। সেই ব্যাংকের মূলধন ঘাটতি এগারো হাজার সাতশো আট কোটি টাকা। এরপরে রয়েছে বাংলাদেশের প্রথম ইসলামী ব্যাংক, বাংলাদেশ ইসলামী ব্যাংক লিমিটেড, তাদের মূলধন ঘাটতি বারো হাজার আটশো পঁচাশি কোটি টাকা। এটি একটি অত্যন্ত বাংলাদেশের প্রথম প্রধান ব্যাংক ছিল। আশা করি এটা দ্রুতই কাটিয়ে উঠবে, কাটিয়ে উঠে মূলধন ঘাটতি থেকে বের হয়ে আসবে। শুভকামনা বাংলাদেশ ইসলামী ব্যাংকের জন্য। তাদের মূলধন ঘাটতি বারো হাজার আটশো পঁচাশি কোটি টাকা। এরপরে রয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। এই ব্যাংকের অবস্থা দেখতে পাচ্ছেন তেরো হাজার নয়শো একানব্বই কোটি টাকা হচ্ছে মূলধন ঘাটতি, তেরো হাজার নয়শো একানব্বই কোটি টাকা। এরপরে রয়েছে ইউনিয়ন ব্যাংক লিমিটেড। এটা কিন্তু এটাও একটা ইসলামী ব্যাংক, কিন্তু ব্যাংকের অবস্থা খুবই নাজুক।
খুব অল্প দিন হলো ব্যাংকটি প্রতিষ্ঠিত হয়েছে, হওয়ার পরেই কিন্তু ব্যাংকটার অবস্থা দেখেন কি অবস্থা। ইউনিয়ন ব্যাংকের মূলধন ঘাটতি পনেরো হাজার ছয়শো উননব্বই কোটি টাকা, পনেরো হাজার ছয়শো উননব্বই কোটি টাকা মূলধন ঘাটতি। কৃষি ব্যাংক, এরপরে রয়েছে বাংলাদেশ কৃষি ব্যাংক। কৃষি ব্যাংকের মূলধন ঘাটতি অনেক, আঠারো হাজার একশো অষ্টআশি কোটি টাকা। তাহলে বুঝতে পারতেছেন কি অবস্থা। এবং সবচেয়ে যে ব্যাংকটি মূলধন ঘাটতিতে রয়েছে সেটা হচ্ছে সরকারি একটি ব্যাংক এবং বাংলাদেশের প্রথম সারির ব্যাংক, সবচেয়ে বেশি শাখা যে ব্যাংকের, সেই জনতা ব্যাংক লিমিটেড। জনতা ব্যাংকের মূলধন ঘাটতি বাউন্ন হাজার আটশো নব্বই কোটি টাকা। জনতা ব্যাংকের অবস্থা দেখেন, বাউন্ন হাজার আটশো নব্বই কোটি টাকা মূলধন ঘাটতি। এখন এটা আমাদের বাংলাদেশের প্রথম সারির একটি ব্যাংক এবং এই ব্যাংকের মালিক সরকার, শতভাগ রাষ্ট্রীয় মালিকানাধীন একটি ব্যাংক। আশা করি সরকার এটা যে কোনোভাবে এই উত্তরণ করবে এই অবস্থা থেকে, নাজুক অবস্থা থেকে জনতা ব্যাংককে। আমরা ব্যাংকগুলাকে সাপোর্ট দিই, ব্যাংকগুলা যে বিপদে রয়েছে এগুলাকে সাপোর্ট দিয়ে জনগণের আমানত যাতে নষ্ট না হয়, জনগণের আমানত ঠিক থাকুক এবং প্রয়োজনে মালিকানা পরিবর্তন হোক, ম্যানেজমেন্ট পরিবর্তন হোক, কিন্তু ব্যাংকগুলো যাতে ভালো থাকে, জনগণের আমানত সুরক্ষিত থাকে এবং বাংলাদেশ ব্যাংক তাদের নীতি নির্ধারণী কার্যক্রম এবং অডিট কার্যক্রম আরও বেগবান করতে পারে। খারাপ লোন বা নামে বেনামে লোন এগুলো থেকে ব্যাংকিং সেক্টর মুক্ত হোক, এই শুভকামনা বা এই প্রত্যাশা রাখছি। এবং যারা দায়িত্বশীল রয়েছেন তারা আরও বেশি দায়িত্ব পালন করবেন, খারাপ কাজের সঙ্গী হবেন না, এই কামনা ব্যক্ত করে এখানে শেষ করছি। ব্যাংকিং সেক্টরে শুভকামনা এবং সুন্দর দিনের প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।